Please, order in the hall.
জাতিসংঘের সাধারণ অধিবেশনে এক অভূতপূর্ব দৃশ্যের জন্ম হল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu যখন মঞ্চে উঠে বক্তৃতা শুরু করলেন, মুহূর্তের মধ্যেই একে একে দাঁড়িয়ে গেলেন বহু দেশের প্রতিনিধি। ভরা সভাকক্ষ অল্প সময়ের মধ্যেই ফাঁকা হয়ে গেল। গার্ডিয়ান জানাচ্ছে, ৫০টিরও বেশি দেশ থেকে আসা ১০০রও বেশি কূটনীতিক একসঙ্গে কক্ষ ছেড়ে চলে যান। এপি নিউজ নিশ্চিত করেছে, বক্তৃতা শুরু হতেই বয়কট শুরু হয়। আল জাজিরা লিখেছে, কেউ কেউ Netanyahu র বক্তব্য শোনার আগেই কক্ষ ত্যাগ করেন। কক্ষের সিংহভাগ আসন খালি হয়ে গিয়েছিল, যা কূটনৈতিক ইতিহাসে বিরল এক দৃশ্য। প্রশ্ন উঠছে, এমন অপমানজনক পরিস্থিতিতে কেন এতগুলো দেশ একই সঙ্গে Walkout করল? মূল কারণ একটাই, ফিলিস্তিনে ইসরায়েলের নৃশংস দমননীতি। বছরের পর বছর ধরে Gaza উপত্যকায় চলা মানবিক সংকট, নিরীহ মানুষের মৃত্যু, ঘরবাড়ি ধ্বংস, অবরোধ আর যুদ্ধের বিভীষিকা নিয়ে বৈশ্বিক ক্ষোভ দিন দিন তীব্র হচ্ছে। জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থা বারবার বলেছে, ইসরায়েলের নীতি আন্তর্জাতিক আইন ও মানবাধিকার মানদণ্ডের সরাসরি লঙ্ঘন। Gaza য় শিশুদের হত্যা, হাসপাতাল ও স্কুলে হামলা, খাদ্য ও ওষুধ প্রবেশে বাধা দেওয়া, এসবই আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধাপরাধ হিসেবে গণ্য হতে পারে। ঠিক এই কারণেই Netanyahu র বক্তব্য শোনার বদলে বিশ্ব নেতারা Silent Protest করলেন। একসঙ্গে কক্ষ ছেড়ে বেরিয়ে গিয়ে জানিয়ে দিলেন, আমরা তোমার কথায় বৈধতা দিচ্ছি না। এই Walkout ছিল কেবল আরব দেশগুলোর প্রতিবাদই নয়, ইউরোপ, আফ্রিকা ও ল্যাতিন আমেরিকার বহু দেশও এতে অংশ নেয়। এর মানে হল, ইসরায়েলের প্রতি অসন্তুষ্টি এখন কেবল মুসলিম বিশ্বের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং একটি বিস্তৃত আন্তর্জাতিক ঐক্য গড়ে উঠছে। এক কথায়, এটি Netanyahu র জন্য এক বিশাল কূটনৈতিক অপমান, কারণ বক্তৃতা করতে দাঁড়িয়েও যখন সামনের চেয়ারগুলো ফাঁকা, তখন সেটাই সবচেয়ে শক্তিশালী বার্তা, বিশ্ব তোমাকে প্রত্যাখ্যান করছে। বিশেষজ্ঞরা বলছেন, কূটনীতিতে Walkout এক ধরনের প্রতীকী প্রতিবাদ, যেখানে নীরবতাই সবচেয়ে জোরালো আওয়াজ হয়ে ওঠে। ইতিহাসে আগেও এমন হয়েছে, দক্ষিণ আফ্রিকার অ্যাপার্থেইড ইস্যুতে কিংবা ইরাক যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। কিন্তু সাম্প্রতিক সময়ে Netanyahu র বিরুদ্ধে এত বড় আকারের সমন্বিত Walkout নজিরবিহীন। এটি দেখাচ্ছে ইসরায়েলের নীতি নিয়ে ক্ষোভ এখন সীমা ছাড়িয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, জাতিসংঘের এই Walkout কেবল একদিনের প্রতিবাদ নয়, বরং দীর্ঘমেয়াদী কূটনৈতিক পরিবর্তনের প্রতীক। অনেক দেশ দীর্ঘদিন ধরে ইসরায়েলকে সমর্থন দিয়েছে কিংবা নীরব ছিল, কিন্তু এবার তারা প্রকাশ্যে জানিয়ে দিল, মানবিক মূল্যবোধ আর আন্তর্জাতিক আইন ভঙ্গের ক্ষেত্রে আর চুপ করে বসে থাকা যাবে না। এই ঘটনার মধ্য দিয়ে স্পষ্ট হল, ইসরায়েলের নীতিকে বিশ্বের বড় অংশই এখন অগ্রহণযোগ্য মনে করছে। একদিকে Netanyahu মঞ্চে দাঁড়িয়ে নিজের বক্তব্য রাখতে চেয়েছিলেন, অন্যদিকে আসন খালি করে দেওয়া কূটনীতিকরা সেই বক্তব্যকেই অর্থহীন করে দিলেন। তাই এই Walkout শুধু Netanyahu র বক্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ নয়, বরং Gaza র শিশুদের কান্না, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষের আর্তনাদ আর মানবতার পক্ষে বিশ্বের সমর্থনের প্রতীক। কূটনৈতিক ইতিহাসে এই ঘটনাটি এক যুগান্তকারী দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হবে, কারণ এটি দেখিয়েছে, যদি কোনো রাষ্ট্র বারবার আন্তর্জাতিক আইন ভঙ্গ করে, তবে বিশ্ব একসঙ্গে দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারে। আর তাই আজকে বিশ্বজুড়ে আলোচনায় কেবল Netanyahu র বক্তব্য নয়, বরং তার আগে ঘটে যাওয়া সেই ঐতিহাসিক Walkout, যা ভরা মজলিশে এক নিঃশব্দ অথচ বজ্রাঘাতের মতো বার্তা পৌঁছে দিয়েছে।